আরে মা, আজ সকালে ঘুম থেকে উঠতেই দেখি আমার মোরগটা ছাদে বসে গাইছে, কুকড়ুকু, আজ স্কুলে যাব না, ছুটি চাই।
<laughs> মোরগও এখন ছুটি চায়? ওর বুদ্ধি তো তোর থেকেও বেশি মনে হচ্ছে।
আর বলিস না ভাই, আমি তো অবাক। আমি ওকে বললাম, আর যদি ডিম না দাও, খাবারও পাবি না।
আরে বোকা, মোরগ ডিম দেয় না, মুরগি দেয়।
ও, তাই নাকি? তাই বুঝি সে হাসতে হাসতে পালিয়ে গেল।
এরপর কি হলো?
এরপর দেখি মোরগটা বাজারে চলে গেছে। দোকানদার বলছে, এই যে মোরগ, তুই এখানে কি করছিস? মোরগ বলছে, আমি চাকরি খুঁজছি, মোনার বাড়িতে খালি ধমক।
<laughs> তোর মোরগ তো পুরো স্বাধীন চেতা।
এরপর তো মোরগটা ফিরে এসে টেবিলে বসে মোবাইল ধরেছে, ইউটিউবে লিখছে, কিভাবে মানুষকে শেখাবেন সকালে ওঠা।
ওরে বাবা, এখন বুঝি মোরগই মানুষকে শেখাবে?
শেষে দেখি সে আমার আলার্ম বন্ধ করে দিয়ে বলছে, আজ রবিবার, একটু ঘুমাও।
<laughs> এ তো বুঝি বুদ্ধিমান মোরগ অলস মোনার গুরু।
গল্পের শিক্ষা: প্রাণী হোক বা মানুষ, যারা বুদ্ধি খাটায় তারাই মজা করে বাঁচে। লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও।